Hello friends, welcome back to my channel Sibani Lifestyle. Good morning সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল সাতটা। তো আমি আমার ব্লগটা আজকে সকাল সাতটা থেকে স্টার্ট করলাম। তো দেখো সকাল সাতটা বেজে গেছে, সূর্য মামা উদয় হয়ে গেছে। দেখো লেবু গাছের আড়াল থেকে, এই দেখো, দেখেছো দেখেছো? আর এ পাশে আমার সোনামার আমি দুজন উঠে পড়েছি। সোনামা জাস্ট এক্ষুনি বিছানা থেকে উঠলো, আর আমি তো আগে থেকে উঠে পড়ে ফ্রেশ হয়ে নিয়েছি। বাসি কাজ কিন্তু একটাও সারিনি, অবশ্যই সকালবেলা আজকে বাসি কাজ একটু অল্প আছে, সেরে নেবো এক্ষুনি। তো সোনামাও আমার ব্রাশ করতে রেডি হয়ে পড়েছে। এই দেখো সোনামা একটু রেগে আছে, আসলে টাইম সম্বন্ধে বোঝে না তো সেই জন্য একটু রেগে আছে জানো তো। তো সোনামার একটু পড়া বেশি আছে, সত্যি একটু না অনেক পড়া আছে জানো তো। তো কালকে স্কুল থেকে আসার পরে ওকে খাইয়ে দিয়েছিলাম, না কালকে আমি খাইয়ে খাওয়াইনি, সোনামা নিজে একা হাতে খেয়েছে। তারপরে যে পড়তে বসেছিল পুরো রাত এগারোটা অবধি যে পড়তে বসেছিল, তারপরে বললাম যে সোনামা কালকে সকালবেলা আমি তাড়াতাড়ি ঘুম থেকে ডেকে দেবো, তুমি উঠে পড়ে পড়া শেষ করে ফেলো, কিন্তু এখন গুছিয়ে দাও। এগারোটা বেজে গেছে, আর সোনামারও চোখ দুটো লাল হয়ে গেছিলো কালকে রাত্রেবেলা, আর ঘুমও চলে এসেছিলো, কিন্তু পড়া আছে অনেকগুলো বলে সেই জন্য সে পড়তে বসেছিল জানো তো। আর বিরক্ত হয়ে গেছিলো এক একবারে, মানে এত পড়া দেয় তো মানে একটুকুনিও খেলতেও পায় না স্কুল থেকে আসার পরে, সেই জন্য একটু বিরক্ত হয়ে যায়। তো আমি ওকে বুঝিয়ে বলার পরে ও বুঝে নেয় পড়া আছে বলে। এই দেখো ঘুম থেকে উঠে ওই শার্টে কিন্তু ও বসে পড়েছে, ওকে সোয়েটারও দেইনি, টুপিও দেয় দেইনি জানো তো, ঠান্ডা লেগে যাবে জানো তো। পাতলা সোয়েটার পরাবো, এ সোয়েটার পরালে তো এক্ষুনি আমাকে বকে দেবে জানো তো। সে সোয়েটার পরতে ভালোবাসে না, শুধু আমি খালি বলি বলে না, সেই জন্য সোয়েটারটা পরে। আর আজকে যে একটা কি দুটো ডাক দিয়েছি ঘুম থেকে উঠে পড়েছে, কিন্তু বিরক্ত হয়ে উঠেছে, মা তুমি সেই আগের দিন মতো আমাকে ডেকে দিলে, রোদ উঠে পড়েছে আর বেলাও নেই, আর তুমি আমাকে সেই দেরিতে ডেকে দিলে মা, তাহলে আর একটু সময় আছে, আমি এতগুলো পড়া আরও আছে যে কি করব আমি, কীরকম শেষ করব, এরকম করে আমাকে বলছে। আমি বললাম দেখো শোনো মা, আমি ঠিক সময় ডেকেছি, তুমি চিন্তা করো না, তোমার কিন্তু আরামসে ওই টাইমের ভিতরে পড়া হয়ে যাবে, তুমি রাগ করো না। এইটুকুনি বলার পরে দেখো ওই অবস্থায় ও চলে গেছে ব্রাশ করতে। এই দেখো, দেখেছ? শোনো মা, শোনো মা, উঠে এসো, উঠে এসো বাবা, ব্রাশটা, হ্যাঁ ঠিক আছে ব্রাশটা করে নাও, ব্রাশটা করে নাও, দিলে পাতলা জ্যাকেটটা ঘুরিয়ে দেবো, ঠিক আছে সোনামা? সোনামা আমার কত সুন্দর ব্রাশ করছে দেখেছে আমার সোনামাটা। সোনামা আমিও ব্রাশ করতাম গো তোমার সঙ্গে, হ্যাঁ আমি যে ব্রাশ করবো সোনামা, আমার যে হাতে ব্রাশ নেই, ব্রাশ নেই যে সোনামা। সকালে সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করতে ভালো লাগছে তাই না সোনামা? হ্যাঁ কিন্তু ঠান্ডা যে লাগছে তোমাকে, পাতলা জ্যাকেটটা ঘুরিয়ে দিলে ভালো হতো না সোনামা? মুখ ধুয়ে আসো, পাতলা জ্যাকেটটা ঘুরিয়ে দেবো, ঠিক আছে সোনামা? হ্যাঁ ভেরি গুড সোনামা। আমার সোনামাটাকে না বুঝিয়ে বলে খুব সুন্দরভাবে শোনে তাই না সোনামা? কিন্তু তাড়াতাড়ি করো, ঠিক আছে বাবা? টাইম আছে, তুমি মন খারাপ করো না। তুমি যখন টাইম দেখতে শিখে যাবে না সোনামা, তখন তুমি বুঝতে পেরে যাবে যে মা সত্যি কথা বলেছিল, ঠিক আছে? এখন তুমি বোঝো না না বাবা, সেই জন্য রেগে যাচ্ছ রোদটা দেখে, তাই না বাবা? হ্যাঁ রাগ করো না, ঠিক আছে সোনা মা? তাড়াতাড়ি ব্রাশ করে চলে এসো, ঠিক আছে? আমিও বাসি কাজগুলো সেরে নেই, অল্প বাসি কাজ আছে, বাসি কাজগুলো সেরে নেব। সোনা মা ফ্রেশ হয়ে নিয়েছে, তার মধ্যে আমিও বাসি কাজ শেষ করে ফেলেছি। তো এখন কটা বাজে জানো তো? সোনা মা তো রেগে গেছিলো আর কেঁদে গেছিলো সকালবেলা। এই দেখো সাতটা পঞ্চান্ন হয়েছে, দেখেছো? এখনো পর্যন্ত আটটা বাজতে আরো পাঁচ মিনিট বাকি আছে। তো আটটা থেকে নটা এক ঘন্টা পুরো সময় আছে। সোনামা আরামসে পড়া শেষ করে নাও, ঠিক আছে?
ও
যায় ওটা বললো কিরকম দেখো। সোনামা জানালা খুলবো নাকি? জানালা লা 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 খুলবো?
না বা এমনিতে শীত পাচ্ছে।
ঠিক আছে, তাহলে একটু রোদ আর একটু উঠু তারপরে গিয়ে। আর আমি কালকে রাত্রেবেলা একটা কাণ্ড করেছি জানো তো, এখনই তোমরাও দেখলে আমার মতো হাসবে জানো তো। কালকে রাত্রেবেলা তো আমি কথা বলছিলাম ফোনে, ঠিক আছে, চেয়ারে বসেছিলাম। তো চেয়ারে বসতে বসতে একটু ঘুষে এদিকে যেই চলে এসেছি, তো সোজা হওয়ার জন্য এইটার ভর নিয়েছিলাম, ঠিক আছে? এইটার যেই ভর নিয়েছিলাম, এই দেখো কি অবস্থা হয়েছে, দেখো চেয়ারে, দেখেছ?
এখানে
এটা অবশ্য ফাটা ছিল আর একটুকুনি বাকি ছিল, আমার ভরটা পেয়ে আর একটুকুনি ওয়েটটা নিতে পারলো না জানো তো। আমার চেয়ারটা চেয়ারটা কালকে ভেঙেই গেল।
এখানে
এই দেখো, দেখেছো কি অবস্থা হয়েছে, দেখেছো? মনটা খারাপ লাগছে জানো তো। অনেক দিন হয়ে গেছে চেয়ারটা আমি কিনেছিলাম, প্রায় বলতে গেলে আট বছর, আট বছর নয় পাঁচ ছ বছর তো হয়েই গেছে।
মা আবার বসে পড়লে
বসবো না তার কি করবো, কোথায় বসবো? নিচে বসবো তো। সোনা মা বলছে মা আবার বসে পড়লে ভেঙে গেছে ভেঙে গেছে, কি করবো? তো পাপা এলে কিনে দেবে।
পা কেটে গেছে।
হ্যাঁ থাকুক, আ কেড়ে থাকুক।
আ মা আমার আঙ্গুল
আ আমি যে বসে আছি আ কেড়ে গেছে, বলছে মা আ কেড়ে গেছে, তুমি আবার বসে পড়েছো, তো আমি কি কি করবো আমি?
মা এরকম এরকম করছিলাম, যেই লুজ এরকম করছিলাম, যেই লুজ ছেড়েছে আমার আঙ্গুল
সেরকম করবে কেন? আঙ্গুলে লেগে যাবে বাবারে।
আঙ্গুলে
আর এই দুটো চেয়ার কখন এনেছিলাম জানো তো? ওর বাবার কাজের কাছে যে পায়ে অ্যাক্সিডেন্টটা হয়েছিল না, ওই সময় মানে হসপিটালে গেছিলাম, হসপিটাল থেকে আসার পথেই আমি দুটো চেয়ার এনেছিলাম, কারণ ওর বসতে সুবিধা হবে বলে একটা চেয়ারে বসবে আর একটা চেয়ারে পাটা রাখবে বলে, সেই জন্য দুটো চেয়ার এনেছিলাম। না হলে তার আগে কিন্তু আমার বাড়িতে চেয়ারই ছিল না। অনেক দিন হয়ে গেছিলো দুটো চেয়ার জানো তো, খুব সুন্দর ছিল দুটো চেয়ার, একই কালার আর টিপয়ের সাথে বেশ ভালোই ম্যাচ হয়েছিল জানো তো। কিন্তু কালকে না আমারই ভুলের জন্য ভেঙে গেছে জানো তো। তো কি করবো বলো, মনটা খারাপ লাগলো বা, কিন্তু কিছু করা নাই, জেনে শুনে আমি ভাঙিনি জানো তো।
তুমি এরকম কেন করলে না?
রাত্রেবেলা তার বাবাকে বলেছিলাম আমি ফোনে, তা বললো ঠিক আছে কোনো অসুবিধা নাই, আমি গেলে ঠিক করে দেবো, নাহলে একটা নতুন কিনে দেবো, তুমি মন খারাপ করো না। কোনো সময় বকে না, যে কোনো কাজ ভুল করলে কিংবা আমার হাতে ভুল হয়ে গেলে ওর বাবা বকে না জানো তো, কোনো সময় বকে না, খুবই ভালো জানো তো। আর খুব ভালো বলে যে তার ফায়দাটা নেবো সেটা তোমরা ভাববে না, ঠিক আছে? আমি কিন্তু জেনে শুনেই করিনি, তো ওর বাবা বোঝে বলে সেই জন্য আমাকে বকেও না, কিছু বলেও না, বরং বুঝিয়ে দেয় ঠিক আছে তুমি কি আর কি জেনে শুনে করেছো, যা হবার হয়েছে আমি গেলে ঠিক করে দেবো, আর তুমি মন খারাপ করো না, এরকম করে বলে জানো তো। তো তবুও মনটা খারাপ লাগে, অনেক কষ্ট করে জিনিসগুলো কিনি তো খারাপ হয়ে গেলে না অনেক কষ্ট লাগে মনে জানো তো। আর ওর বাবা কি বলে জানো তো, জিনিস তুমি কিনেছো অনেক কষ্ট করে ঠিক আছে, তা বলে কি খারাপ হবে না নাকি, তুমি কি সারা জীবন রেখে দেবে তোমার পাশে নাকি, এইরকম করে বলে জানো তো। কথাটা অবশ্য ঠিক, কিন্তু মন মানে না, সেই একই কথাই বলবো, অনেক কষ্ট করে জিনিস কিনি তো খারাপ হয়ে গেলে মনটা অনেক খারাপ লাগে। তো চলো আর এইসব কথা আর বলে কোনো লাভ নেই। সকালবেলায় নাস্তা বানাবো, বানাবো কি বানাবো না সেটাও ভাবছি, তো দেখা যাক। চলো কিচেন রুমে কি বানাবো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। শোনো মা, ঝটপট করে তুমি পড়াটা আগে শেষ করো।
কি কি বানাবে আগে বলো?
কি বানাবে আগে বলো বলে তুই এরকম আমাকে চোখ দেখাচ্ছিস? হায় শোনো মা, হ্যাঁ হ্যাঁ করতে নেই।
না সরি, দেখাতে দেখাতে দেখাতে।
মজাকে অবশ্য করেছে আমার সোনামা, কিন্তু করাটা উচিত না। আমি যেহেতু মা না সোনামা, আমার সোনামা বুঝে যে নেয় না, এটা যে কত ভালো লাগে আমাকে না কি বলবো তোমাদেরকে, ভীষণ ভালো লাগে আমার মাটাকে যা বলবো ঝট করে শুনে নেয়।
আমি মা তোমার, আমি তোমার মা।
হ্যাঁ তুমি আমার ছোট্ট মা, তুমি আমার ছোট্ট মা, আর পাপার কাছে ছোট্ট কটি মা, ছোট্ট কটি মা, তাই তো সোনামা?
আমি
তুমি যতই বড় হয়ে যাক কিন্তু আমার কাছে তুমি সেই সোনামা, ছোট্ট মা। হ্যাঁ তুমি আমার মা, ঠিক আছে, আমার গুলু গুলু মা, আমার শান মা, আমার সোনা।
তুমি আমার বড় মা, বাবা আমার বড় বাবা।
আচ্ছা ঠিক আছে, ইয়ে বাবা, বড় বাবা, মনে যা আসছে সেইটাই বলে দিচ্ছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নাও, ঠিক আছে?
তুমি তুমিও লম্বা, বাবা লম্বা, আমি কুলি।
আচ্ছা আর তুমি তুমি কুল্লি কে বলেছে তুমি কুল্লি? কুল্লি মানে কানাডাতে বেটো, ছোট্টকে কুল্লি বলে জানো তো। তো সোনামা সেই জন্য বাংলা কথার সাথে কানাডা কথাও ঢুকিয়ে দিচ্ছে। সোনামা তুমি ছোট কে বলেছো? তুমি আমার এত দূর হয়ে গেছে সোনামা, আর এক বছর দু বছর পরে আর এক চাকর হয়ে গেলে আমার কাছে চলে আসবে পুরো, এত দূর। আসো আসো, একবার মেপে দেখিয়ে দিই, আসো আসো এদিকে আসো। দেখো তোমরা দেখো আমার সোনামা আমার কত দূর হয়ে গেছে, এই দেখো আমি বলেছিলাম না, দেখেছো দেখেছো কত দূর হয়েছে, এইটুকুনি হয়ে গেছে, দেখেছো? আমার সোনামা আর আসতে মাত্র এক চাক্ষরও নেই, আর একটুকুনি আছে। তো চলে এসেছি কিচেন রুমে, এসে ভেবে চিনতে ভাতটা বসিয়ে দিয়েছি, সকাল আর দুপুরের জন্য ভাতটা বসিয়ে দিয়েছি। আর এ পাশে দেখতে পাচ্ছ বেলাতে টমেটো আর আলু, তো টমেটো আলু মাখা দিয়েই আজকে সকালবেলা নাস্তাতে ভাত খাওয়া হবে। আর আজকে নাস্তাটা এই জন্যই বানালাম না, সেদিন যে আমি এগ রাইস বানিয়েছিলাম আউরেকাই দিয়ে, তো আর এতগুলো ছিল, অবশ্য ফ্রিজে রেখেছিলাম, জাস্ট এখনই বের করে নিয়ে এসেছি। সোনামা খেত, কিন্তু এটাতে যে আউরেকাই দেওয়া আছে না, মানে সিমের বীজগুলো যে দেওয়া আছে না, আমার সোনামা খাবে না, সেই জন্য আমি খেয়ে নেব। আমাকে ভালো লেগেছিল, আমি খেয়ে নেব। তো সোনামার জন্য, বিশেষ করে একার জন্য কি বানাবো, মানে আমাদের ঘরে এইটাই মুশকিল হয়, একার জন্য বানাতে না ইচ্ছাই করে না, সে সোনামার জন্য হোক আর সে আমার জন্য হোক, একার জন্য বানাতে আমাকে একদম ইচ্ছা লাগে না। কেউ যদি আর একজন থাকতো কিংবা দুজন থাকতো তাহলে বানিয়ে ফেলতাম, কিন্তু একার জন্য আমাকে নাস্তা বানাতে বলো, দুপুরের খাবার বানাতে বলো, আমাকে কোনোগুলোতে ভালো লাগে না, জানো তো। সেই জন্যই ডিসাইড করলাম যে না, একসঙ্গে ভাত বসিয়ে দেবো, আর ভাতে আলুটাও একটু বেশি করে দিয়ে দিলাম, কারণ কালকে যে টক বানিয়েছিলাম বৃহস্পতিবারে, তো টকও একটু আছে, আলু মাখা আর টক দিয়ে কিন্তু দুপুরের জন্য হয়ে যাবে। আর একই সঙ্গে কিন্তু আমার দুটো কাজও হয়ে গেল, সকালবেলার নাস্তাতে আর দুপুরে খাবারের জন্য একই সঙ্গে একই টাইমে হয়ে গেল আমার। তো চলো তাহলে সোনামা কি পড়ছে এবার সোনামার কাছে একটু বসবো, তারপরে টাইম হলে সোনামাকে স্কুলে যাওয়ার জন্য রেডি করাবো। তো সোনামা, আজকে যে তুমি যে লিখছো, আজকে জায়গাটা পেয়েছো? পেয়েছো না? কালকে রাত্রেবেলা যে লিখেছিল তো বিরক্ত হয়ে গেছিল, কেন জানো তো, একই লাইনে সব কটা অক্ষর ধরাতে হবে, ঠিক আছে? সোনামা এক মিনিট দাঁড়া, এক মিনিট দাঁড়া, আমি দেখিয়ে দিই। এই দেখো, এই যে একটা লাইনে যে লাস্ট লাইনটা যে দেখতে পাচ্ছ না, লাস্ট লাইনটা যে লিখেছে না, একটা লাইনে সব কটা ধরাতে হবে অক্ষরগুলো, ঠিক আছে? সোনামা আগে কি করতো জানো তো, আগে একটা আধা লিখতো, দিয়ে পেনে দাগ টেনে দিত, আর বাকিটা পরে লিখতো। বাকিটা যে পরে লিখতো যখন না, তখন কিন্তু ধরতো না একটা লাইনে, ঠিক আছে? সোনামা বিরক্ত হয়ে যেত। তো কালকে আমি বুদ্ধিটা দিয়েছিলাম যে সোনামা পেনে কালিতে দাগ টানবে পরে, আগে তুমি লিখে নাও, তারপরে তোমার হয়ে গেলে একটা লাইনে তুমি দাগ টেনে দেবে, ঠিক আছে? তো তারপরে আজকে সকালবেলা ট্রাই করার পরে হয়ে গেছে। তো সোনা মা আমাকে thank you বলেছে, মা তুমি বলেছে বলে যাই হোক আমি একটু শান্তিতে এখনই লিখতে পারছি। তো তারপরে আমি বললাম বুদ্ধিটা কার? না বললো মা তোমার, দিয়ে আমাকে জড়িয়ে দিয়ে চুমু খেয়ে নিল, জানো তো। আমার সোনামার বুদ্ধিটা দেখেছে? সোনামা খুশি তো এবার বাবা? হ্যাঁ, হা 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 হা, কত সুন্দর খুশি, হ্যাঁ বলে দিচ্ছে, দেখেছো? টেনটানা, ভাত হয়ে গেছে, গরম গরম ভাত, তার সাথে আলু মাখা, টমেটো মাখা। কারা কারা খেতে ভালোবাসো কিংবা কারা কারা খাবে আমাদের বাড়িতে চলে এসো, ঝটপট করে চলে এসো। আমার সোনামাও পাশে রেডি হয়ে যাচ্ছে। সোনামা রেডি হওয়া হয়ে গেছে? হয়ে গেছে। কি করছো?
আচ্ছা দেখবে।
আসছো দেখবে, আমার সময় নেই বাবা, তোমাকে খেতে দেবো, তারপরে আমি স্নান করতে যাব, আমার সময় নেই বাবা। একটু ঠান্ডা করে দিলে তাড়াতাড়ি আমার সোনামার খেতে একটু সুবিধা হবে। কি বলো, ডাকছো কেন আমাকে? আর দেখেছো আমার ওড়না নিয়ে স্কিপিং খেলছে, দেখো দেখো, এইটা দেখানোর জন্য আমাকে ডাকছে। তোমরা বলো এই মেয়েটাকে নিয়ে আমি কি করি? স্কিপিং খেলা হয় দৌড়াতে, আর ইয়ে খেলছে কিসে দেখো দেখো, আমার ওড়নাটা নিয়ে নিয়েছে স্কিপিং। সোনামা আমার ওড়না নোংরা হচ্ছে, কিন্তু মারবো আমি। আমার ওড়না নোংরা হচ্ছে, হ্যাঁ নোংরা হচ্ছে, দে দে, নোংরা হচ্ছে।
কই নোংরা?
ই মা, আমার সাদা ওড়নাটা নোংরা করে দিল স্কিপিং খেলে খেলে। চল খাবি, চল, ভাত ঠান্ডা করে দিয়েছি সেখানে, চল।
মা এখানে দেখো, মা এখানে দেখো, এখানে
কি ভালো হয়েছে, আমার জুতো পরে মুরগি তাড়া করতে গেছিল, পাথর গুছে গেছে, জুতো ফুটো হয়ে গেছে, এর পা ফুটো হয়ে গেছে।
ভালো না মা,
ভালো না, কিন্তু তুই মুরগি তাড়া করবি কেন? মুরগি কোথায় হেগে দেবে বলে, মুরগি কোথায় টয়লেট করে দেবে বলে, টয়লেট করতে দেবে না বলে তাকে তাড়া করতে গেছিল, পাথর গুছে গেছে পায়ে।
এখানে দেখো, এখানে
সেটা তো ইঁদুর করেছে।
ওখানে দেখো তুমি করেছো।
ওই ওই দেখবি আমি আমি কি ইঁদুর নি? তোর মা কি ইঁদুর নি? ওই ওই তোর মা ইঁদুর বল।
হ্যাঁ
দেখবি
আবার
টাকা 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 টাকা। আয় আয় আয়, খাবি আয়, খাবি আয় সোনা, খাবি আয়। ফাইনালি আমার সোনামা নাস্তা করে রেডি হয়ে পড়েছে। এই দেখো খাইয়ে দিয়েছি বলে দশ মিনিটের ভিতরে খেয়ে নিয়েছে। এখন কিন্তু নটা পনেরো হয়েছে, নটা পাঁচে ওকে খাওয়াতে বসিয়েছিলাম, নটা পনেরো হয়েছে এখন, তো আরো পনেরো মিনিট বাকি আছে। আজকে কেউ এত তাড়াতাড়ি ওর ফ্রেন্ডও আমাদের বাড়িতে আসেনি, আর ওর ফ্রেন্ডকেও ফোন করা হয়নি, কারণ টাইম আছে সেই জন্য। তো টাইম দেখে ফোন করে সোনামাকে স্কুলে পাঠিয়ে দেবো। তো চলো তাহলে আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা আমার চ্যানেলে নতুন আছে প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো।
তোমাদের সামনে চলে আসবো। বাই।